আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার বাচ্চাকে কেন মাদ্রাসায় দিব এ বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আজকে খোলামেলা একটু আলোচনা হবে। আলোচনার শুরুতেই অবশ্যই আমি আমার পরিচয়টুকু আপনাদের জানাতে চাই। আমি মোহাম্মদ এনামুল হক, আমার পড়াশোনা বিজ্ঞান বিভাগে এবং গণিতের উপর অনার্স মাস্টার এবং বর্তমানে একজন গণিতের শিক্ষক। তারপরও আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কেন আমার বাচ্চাকে আমি মাদ্রাসায় পড়াবো এ বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। আসলে আমরা যারা জেনারেল লাইনে পড়েছি বা অভিভাবক হিসেবে আমরা যারা জেনারেল লাইনে আমার ছেলে মেয়েকে ভর্তি করাচ্ছি, এখানে আমাদের একটা কিন্তু সূক্ষ্ম একটা প্রত্যাশা কাজ করে যে আমার সন্তান বড় হয়ে একজন ডাক্তার অথবা একজন ইঞ্জিনিয়ার, আর একান্তই না হলে সায়েন্সের কোনো সাবজেক্টে পড়বে এবং পড়ে সে সমাজে প্রতিষ্ঠিত হবে এই সুসম্মানিত মানুষ হিসেবে। এই প্রত্যাশায় আমরা ছাত্রদেরকে জেনারেল লাইনে দিই, welcome, এতে আমার দ্বিমতের কিছু নেই, এটা ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আমার ছাত্রদেরকে কেন মাদ্রাসায় দেব এবং সেটা আলিয়া মাদ্রাসার কথা আপনাদের সামনে বলছি। আপনি ষষ্ঠ শ্রেণীতে যদি একটি ছাত্র আলিয়া মাদ্রাসায় দেন, আপনি কিভাবে বেনিফিট হবেন এই বিষয়গুলো আপনাদের পরিষ্কার করার জন্য ইনশাল্লাহ আমি বলছি। আমি আশা রাখবো আজকের এই ভিডিও দেখার পর একজন সুশিক্ষিত মানুষ হিসেবে অবশ্যই আপনি একটা বারের জন্য হলো সিদ্ধান্ত নেবেন যে আমার বাচ্চাকে অবশ্যই আমি মাদ্রাসায় দেব। কেন? কারণটা হলো আমরা যে প্রত্যাশার কথা এতক্ষণ ধরে বললাম, আমি ব্যক্তিগতভাবে বললাম, আপনারা শুনলেন, এই প্রত্যাশা যদি আপনার মাদ্রাসা পূরণ করে দেয় তাহলে তো আপনার আপত্তি নেই। এবং আপনারা যারা শিক্ষিত মহল অবশ্যই জানেন যে বর্তমান সিলেবাস, জেনারেল লাইনের সিলেবাস এবং মাদ্রাসার সিলেবাস সেম সিলেবাস, এখানে কোনো পার্থক্য নেই, বইয়ের কোনো পার্থক্য নেই। সেটা ধরে নিতে পারেন পদার্থবিজ্ঞান, ধরে নিতে পারেন রসায়ন বিজ্ঞান, ধরে নিতে পারেন গণিত, এগুলো মাদ্রাসার ছাত্রদের পড়ানো হয়, যেটা আপনার জেনারেল ছাত্রদের পড়ানো হয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে স্যার কেন আমরা আমার ছাত্রকে মাদ্রাসায় পড়াবো, মাদ্রাসায় কি বেনিফিট আছে? যে আমি সেটাই বলছি যে মাদ্রাসায় বেনিফিট আছে এই যে আপনার জেনারেল লাইনে যে সাবজেক্টগুলো পড়ানো হয় এই সাবজেক্টগুলো সবগুলো পড়ানো হয় এবং প্লাস হিসেবে হাদিস এবং কোরআন, ফেকা, আকাইদ এগুলো পড়ানো হয়। তাতে লাভ কি? আমি বলতে চাই একজন মুসলিম হিসেবে অবশ্যই আপনার সন্তান একজন দিনদার হোক, হাদিস কোরআন বুঝুক, এটা অবশ্যই আপনি চান।
পাশাপাশি আপনার চোখ যদি খুলে রাখেন, চোখ মুখ যদি খুলে রাখেন, তাহলে দেখবেন অগণিত ডাক্তার, অগণিত ইঞ্জিনিয়ার, যেটা এই মাদ্রাসা ছাত্র মাদ্রাসা থেকে পাশ করে লেখাপড়া করে তারা হয়েছে, এরকম অগণিত রেকর্ড আছে। পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটিতে ভালো ভালো সাবজেক্টগুলো তো এই মাদ্রাসা ছাত্রগুলো পড়তে পারছে। কেন? কারণটা হলো আপনার জেনারেল যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো তো পড়ানোই হচ্ছে, পাশাপাশি আরবি, ফেকা এবং আপনার হাদিস যেটা পড়ানো হচ্ছে, তাতে ওই মাদ্রাসার ছাত্রের বেসমেন্টটা মজবুত হয়ে যায়। তাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আসুন আপনার সন্তানকে অন্তত পক্ষে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আপনি মাদ্রাসায় পড়ান। তারপরে যদি আপনার মনের খায়েশ পূর্ণ না হয় তাহলে আপনি জেনারেল লাইন দিতে পারেন। তবে ইয়েস, আমার এই কথা যদি আপনার পজিটিভ নেন তাহলে অবশ্যই আপনি আপনার ছাত্রকে মাদ্রাসায় পড়াবেন, আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবেন। এখানে আপনি দুইভাবে বেনিফিট হবেন, আপনার দিনই শিক্ষা সে অবশ্যই অর্জন করবে, পাশাপাশি আপনার দুনিয়ার যে শিক্ষা, যে শিক্ষার জন্য আমরা প্রত্যাশিত, যে ফলের জন্য আমরা প্রত্যাশিত, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিশেষ ক্যাডার, এই সমস্তটা আপনাকে ফুলফুল করে দিতে পারবে মাদ্রাসার। আরও একটা স্বপ্ন দেখায়, আগামী সময়টা ইনশাআল্লাহ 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 ইসলামের জন্যই আসবে। যদি তাই আসে, আপনার মাদ্রাসা লেভেলের বহু বহু আপনার শিক্ষিত লোকের প্রয়োজন হবে, যে লোকগুলো আপনার বিভিন্ন সেক্টরে চাকরি করবে। তাই আসুন, আর দেরি না করে আপনার সন্তান এই ডিসেম্বরে প্রস্তুতি নেন এবং ডিসেম্বরে জানো ডিসেম্বরে যে ষষ্ঠ শ্রেণী যারা উঠবে তাদেরকে আপনি আপনার সন্তান নির্দ্বিধায় আপনি ভর্তি করতে পারেন মাদ্রাসায়, অবশ্যই ভর্তি করাবেন। আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি ভুল করবেন না। আপনার দিন এবং দুনিয়া দুইটি আপনার জন্য কল্যাণের হাসিল নিয়ে আসবে এই মাদ্রাসায় ভর্তি করার জন্য। তাই আসুন, আর দেরি কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।